শুয়ুখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমাদেরকে হুকুম দিচ্ছি, তোমরা যুবকদের প্রতি মন নরম করে দাও, যুবকদেরকে ভালোবাসো, যুবকদেরকে মহাব্বত করো, যুবকদেরকে সাহায্য করো, কারণ ইসলামের সবথেকে বেশি উপকার করেছে এই যুবকেরা, ঠিক না? সমস্ত সাহাবা আজমি কেরাম ছিলেন যুবক। আর যারা ইসলাম বিরোধী করছেন, নবী বিরোধী কথা বলছেন, সাহাবীদের বিরুদ্ধে কথা বলছেন, তারা হলো মুরব্বী। আবু জেহেল যত সব ছিল সব কি মুরব্বী টাইপের ছিল, তাই না? আর সব থেকে ইসলামের উপকার করেছেন এই যুবকেরা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদেরকে তোমরা সম্মান করো, ইজ্জত দাও, এদের কাছে থাকো, এদেরকে সাহায্য করো, যাতে ইসলাম প্রচার আরো শান্তিভাবে করতে পারে। আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা বলেছেন, মুমিন পুরুষ আর নারী উভয় উভয়ের জন্য সহধর্মী, সাহায্যকারী, সাথী, সঙ্গী। একজন মোমেন যদি আরেকজন মোমেনাকে বিবাহ করে, ওই মোমেন নারী আর ওই মোমেন পুরুষ বন্ধু হয়ে যায়। স্বামী স্ত্রীর বন্ধু না? বন্ধু না, বন্ধু তো আরেকজনের বউ, ঠিক না? আরে ভাই সব আছে না কি এবার? যদি নিজের ঘরের স্ত্রী যদি মনের মতন হয়, স্ত্রী যদি মনের মতন হয়, তাহলে অন্য কোনো জায়গায় যাইয়া অন্য পুরুষের স্ত্রীর সাথে পরকীয়া করে? কথা বলে না। এখন বলতে পারেন, হুজুর রুচি বেশি কি করবো? রুচিটা তো কাজে লাগাইতে হবে, ঠিক না? রুচিটা কাজে লাগান, বউর কাছে লাগান, মহাব্বাত আল্লাহ তাআলা আরো বাড়াই দিন, ঠিক না? ইয়া'মুরুনা বিল মা'রুফ, নারী হোক পুরুষ হোক সৎ কাজের আদেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং নারী হোক পুরুষ হোক অসৎ কাজে বাধা দাও, অসৎ কাজে বাধা দাও। ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং সালাত কায়েম করো। ওয়ায়ুতুনাজ যাকাত, আর যাকাত দাও, যাকাত দাও। ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, এবং আল্লাহ ও আল্লাহর রাসূলের আনুগত্য করো, আল্লাহ ও আল্লাহ রাসূলের আনুগত্য করো।
এখন ভালো কথা, ভালো কাজ শুধু পুরুষদের জন্য নয়, মহিলাদের জন্য ভালো কাজ করতে হবে। মহিলার দায়িত্ব নিয়ে ঘরে ভালো ভালো কথা শেখাবে ছেলে সন্তানদেরকে, ঠিক না? পরিবারে যারা আছে তাদেরকে ভালো কথা শিক্ষা দিবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দিনদার, মুত্তাকিন, পরেজগার মহিলা দেখে বিবাহ করো, যাতে তোমাদের পরিবারের উপরে কিছু ভালো কিছু প্রভাব ঘটাতে পারে। এখন যদি আপনি মডেলিং মেয়ে বিয়ে করতে চান, ইউনিভার্সিটি কলেজের মেয়ে বিয়ে করতে চান, ওর দ্বারা ভালো কিছু আশা করা যায় না। যায় যায় যায়। আপনি লাগাচ্ছেন হরতকি গাছ, হরতকি তিতা না সব থেকে? কথা কয় না। এখন আপনি যদি এখান থেকে মধুর যদি আশা করেন যে মধু পড়বে, মধু খাবো, ঠিক না? মধু তো ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, জোয়ান হোক, সবাই খাইতে পারে না? পারে পারে। আর তিতা সবাই খাইয়ে শক্তি হজম করতে পারে? মুখে দেওয়ার সাথে সাথে বমি করে দেবে, ঠিক না? আপনি বিবাহ করছেন মডেলিং মাইয়া, ইউনিভার্সিটি কলেজের মাইয়া বিবাহ করেছেন, নামাজ পড়ে না, রোজা রাখে না, বাজে পোলা পানির সাথে আড্ডা দিয়ে বেড়ায়, আর আপনি এই সমস্ত মেয়ে ঘরে আইনা তারপরে মা বাবার খেদমত করাবেন, ভালো ভালো কিছু পাওয়ার আশা করেন, ঠিক না? এর জন্য দিনদার মুত্তাকিন পরেজগার মেয়ে দিয়ে বিয়ে করলে ভালো কিছু পাওয়া যায়। তাহলে এই হবে আপনার জীবন সঙ্গিনী, এই হবে আপনার বন্ধু। আপনি যদি যদি উল্টা পাল্টা মেয়ে বিয়ে করেন, তাহলে আপনার সাথে তার সাথে কখনো মেসিং হবে না। হবে হবে হবে। আপনি বলবেন ডানে চলতে, সে চলবে বামে। আপনি বলবেন এখন দিন দুপুর বারোটা, সে বলবে না রাত বারোটা, উল্টা পাল্টা চলবে। একটা গল্প বলি, বাস্তবের সাথে মিলে দেখেন। একজন মাতবার ছিল এলাকার ভিতর। কি ছিল? মাতবার। বিচার আচার করে তাকে কি বলা হয়? মাতবার বলা হয় না? এখন মাতবার স্ত্রী পানিতে পড়ে গেছে, পানিতে পড়ে।